আচ্ছা, আজকে আমি বুটের ডাল দিয়ে মুরগির মাংস টিকিয়া করব। তো এটা আমি সিদ্ধ করে রেখেছি আগেই। এই যে আমি বলতেছি, এটার এক কাপ বুটের ডাল নিয়েছি আর কিছু মাংস। এটা আমি এখন এখানে ঢেলে দেখাবো যে কতটুকু মাংস দিয়ে আমি এটা করব। এটাকে বেটে নিব। এই যে এর মধ্যে আমি আদা কুচি, রসুন কুচি, তেজপাতা, গরম মশলা দিয়ে, লবণ দিয়ে, এই মুরগির মাংস দিয়ে আর বুটের ডাল এক কাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে আমি বেটে নিব। আচ্ছা, এখন এটা আমি বেটে নিয়েছি। আমি আবারও বলি, মেজারমেন্ট কাপের এক কাপ বুটের ডাল নিয়েছি আর মুরগির মাংস নিয়েছি হচ্ছে এই কাপের প্রায় আড়াই কাপের মতো হবে, ঠিক আছে। দিয়ে আমি আদা, রসুন, গরম মশলা, তেজপাতা দিয়ে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। এখন এটার মধ্যে আমি এক এক করে অন্যান্য মশলা দিব। প্রথমে দিব হচ্ছে অল্প এক চা চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি এর মধ্যে সিদ্ধ করার সময় জিরা দিইনি, তাই এখন একটু জিরাটা বেশি দিব। এক চা চামচের চাইতে বেশি হবে জিরা, ভাজা জিরা গুঁড়া। এক চা চামচ, দেড় চা চামচের মতো হবে। আর ধনিয়ার গুঁড়া হবে হাফ চা চামচ। গোলমরিচ হাফ চা চামচ, চিলি ফ্লেক্স উঁচু করে এক চা চামচ, গরম মশলা, গরম মশলার গুঁড়ো দিব হাফ চা চামচ। আর দিব হচ্ছে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিব উঁচু করে দুই চা চামচ। সব আমি একবারে দিয়ে মাখাবো। আর এখানে আছে হচ্ছে ধনে পাতা কুচি আর পুদিনা পাতা কুচি। আমি দুটা ধনে পাতা আর পুদিনা পাতা দুটাকে কুচি করে নিয়েছি। এটার মধ্যে সব দিয়ে দেবো। আর এই যে পেঁয়াজ বেরেস্তা দেবো এখান থেকে। টেবিল চামচের দুই চা চামচ পেঁয়াজ বেরেস্তা হবে। এই যে এই চামচের দুই চা চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন এটাকে মাখাতে হবে। ভালো করে মাখিয়ে নেব আমি।
এক চা চামচ চিনি, আর আমি এখানে এই চামচেরই আর এক চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি কালারটা ঠিক আসার জন্য, আর একটু লবণ অ্যাড করেছি। যেমন মাখা হয়ে গেছে, এখন এটাকে আমি হাতে একটু তেল লাগিয়ে গোল গোল করে শেপ করব। ওটা আমি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। আর আমি তো এটা রেখে খাবো, তাই পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। আপনারা যদি সঙ্গে সঙ্গে বানিয়ে খান তখন কাঁচা পেঁয়াজ দিলেও সমস্যা হবে না, কিন্তু ফ্রোজেন করলে অবশ্যই পেঁয়াজ বেরেস্তা দিবেন। যে আমার বানানো হয়ে গিয়েছে, আরও কিছু আছে সেটা আমি পরে করব। এটাকে এখন আমি ডিপে ফ্রোজেন করব। আধা ঘন্টা এক ঘন্টা মতো লাগবে, তারপর শক্ত হয়ে যাবে যখন, তখন আমি উঠাবো। এটা আপনাদেরকে আমি দেখাবো পরে। এই যে আমি এটাকে চার ঘন্টার মতো ডিপ ফ্রিজে ফ্রোজেন করেছি। এখন এটাকে আমি ফ্রিজ থেকে পাঁচ মিনিটের মতো হচ্ছে বের করে রাখছি। এখন এটাকে আমি বক্সে রেখে দেবো, যখন খুশি তখন ভেজে খাওয়া যাবে। যখন আমি ভাজবো তখন আমি আপনাদেরকে দেখাবো যে ভাজার পরে কেমন হয়েছে।